যিশুর শান্তির বাণী। আজ আমরা পৃথিবীর দিকে তাকালে কত রকম অশান্ত পরিবেশ আমরা দেখতে পাই। আমাদের বাড়ির আশেপাশে, আমাদের রাজ্যে, আমাদের শহরে, সারা পৃথিবীতে নানাভাবে মানুষ আজ অশান্তির মধ্যে আছে। যিশু তাদের কাছে শান্তির বাণী শোনানোর জন্যে এই জগতের জীবনে এসেছিলেন। যিশুর জন্মের প্রায় 750 বছর পূর্বে নবী যিশাইয় বলেছিলেন, কারণ আমাদের জন্য একটি শিশু জন্মেছেন, একটি পুত্র আমাদের দেওয়া হয়েছে, আর তার কাঁধে শাসন করার অধিকার থাকবে। তাকে বলা হবে অসাধারণ পরামর্শদাতা, শক্তিশালী ঈশ্বর, অনন্তকালীন পিতা এবং শান্তির রাজা। অর্থাৎ বেথলেহেম গোয়াল ঘরের যিশু তিনি শান্তির রাজা। শান্তি কি? আমরা সাধারণভাবে বলে থাকি, যখন শান্তির অভাব হয় সেই অবস্থাটাকেই অশান্তি বলা হয়। বাইবেলে যুদ্ধবিরতি যখন হয় সেই অবস্থাকে শান্তির সঙ্গে তুলনা করা হয়েছে, যাকে গ্রিক ভাষাতে ইউরেনে এবং হিব্রুতে সালোম বলে বলা হয়েছে। সালোম অর্থাৎ শান্তি, পিস। যিশু যখন জেরুসালেম যাত্রা করেছিলেন আর অনেক মানুষ তাকে সম্মানিত করেছিল, কারণ বাইবেলে লেখা আছে, আমি পড়ছি মথি 21 অধ্যায় 5 পদ, দেখো তোমার রাজা তোমার কাছে আসছেন, তিনি মৃদুশীল আর তিনি গর্দভীর উপরে, হ্যাঁ এক গর্দভ শাবকের উপরে তিনি চড়ে আসছেন। অর্থাৎ অতীতকালে আমরা দেখতে পাই রাজারা যখন যুদ্ধ করতে যেতেন তারা ঘোড়ায় চড়ে যেতেন, কিন্তু যখন ফিরে আসতেন বিজয়ী হয়ে তখন তারা গাধার উপরে চেপে আসতেন। যদিও আমাদের দেশের প্রেক্ষাপট একটু আলাদা, কিন্তু যিশুর দেশের প্রেক্ষাপট একটু আমাদের থেকে আলাদা। পিলাতের দরবারে যিশু উত্তর দিলেন, আমার রাজ্য এ জগতের নয়। আমার রাজ্য যদি এই জগতের হতো তাহলে আমার অনুসারীরা আমার সঙ্গে যুদ্ধ করত, যাতে আমাকে যিহুদিদের হাতে তুলে না দেওয়া হয়। কিন্তু আমার রাজ্য এ জগতের নয়। তিনি শান্তি রাজ্য প্রতিষ্ঠা করতে এই পৃথিবীতে এসেছিলেন, যাকে ঈশ্বরের রাজ্য বলা হয়েছে। যিশু বলছেন, আমি তোমাদের কাছে শান্তি রেখে যাচ্ছি, আমি তোমাদের আমার শান্তি দিচ্ছি, জগৎ যেভাবে শান্তি দিয়ে থাকে আমি তোমাদের সেভাবে শান্তি দিই না। অর্থাৎ আমাদের জগতের জীবনে শান্তি পাওয়া তার অনেক মাধ্যম আছে, অনেক অবস্থা আছে, যাকে আমরা শান্তির অবস্থান বলতে পারি। কিন্তু যীশু যে শান্তির কথা বলেছেন সে সম্পূর্ণ আলাদা, মানুষের মনের শান্তি। 1981 সাল থেকে 21শে সেপ্টেম্বরকে আন্তর্জাতিক শান্তি দিবস রূপে আমরা পালন করে আসছি, যা 1945 সাল থেকে সংযুক্ত জাতিসংঘ যেটা সৃষ্টি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীনকে নিয়ে, তারা শান্তির যে মূল উপাদান হিসাবে তারা রেখেছেন সেটা হচ্ছে পরমাণু নিরস্ত্রীকরণকেই তারা বিশ্ব শান্তির মূল উপাদান হিসাবে গুরুত্ব দিয়েছেন। কিন্তু যীশু তিনি একটু অন্যভাবে বলছেন। আমি বাইবেল থেকে আপনাদের জন্য পাঠ করে শোনাচ্ছি যে এ শান্তি মানুষের মনের, এটা বাইরে থেকে দেখা যায় না, এটা বোঝা যায় না, এর কোনো ছবি তোলা যায় না। আর এটাকে বোঝানোর জন্যে আমি প্রথমে বাইবেল থেকে পড়ব এবং তারপরে আরেকটি উদাহরণ আমি আপনাদের কাছে রাখব, তাহলে আরও পরিষ্কার হবে। এখানে লেখা আছে মথি সুসমাচারের 15 অধ্যায়, সেখানে লেখা আছে যে মানুষের মুখ দিয়ে যা প্রবেশ করে তা তাকে অশুচি করে না, বরং তার মুখ থেকে যা বার হয়ে আসে সেটাই তাকে অশুচি করে। মুখ থেকে যা বার হয় তা হৃদয় থেকে বের হয়ে আসে, আর সেগুলোই মানুষকে অশুচি করে। যেমন হৃদয় থেকে মন্দ চিন্তা, খুন, ব্যভিচার, যৌন অনৈতিকতা, চুরি, মিথ্যা সাক্ষ্য ইত্যাদি বার হয়ে আসে। এগুলোই কি আমাদের যুদ্ধের কারণ নয়, অশান্তির কারণ নয় বর্তমান পৃথিবীতে? আমাদের মনে করে দেখা দরকার। অর্থাৎ অন্তঃকরণকে পরিষ্কার করা দরকার। রজনীকান্ত আমাদের জন্য কত সুন্দর গান তিনি লিখেছেন, তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মোছায়। আজকে প্রভু যিশুর এই যে শান্তি, সেই শান্তি হচ্ছে হৃদয়ের শান্তি। মনে রাখবেন, শান্তি মানে সব কিছু শান্ত পরিবেশ নয়, কিন্তু শান্তি হলো বিশ্ব যে প্রতিযোগিতা হয়েছিল জার্মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, আর একটা শান্তির ছবি আঁকতে বলা হয়েছিল, আর প্রথম স্থান যে শান্তির ছবিটা পেয়েছিল, আর সেটা হলো একটা জলপ্রপাতের পাশে একটা ছোট্ট গাছ, আর সেই ছোট্ট গাছে একটা পাখি নিশ্চিন্তে বসে আছে। অর্থাৎ আপনার আমার চারিপাশে যে ঘটনাই ঘটে যাক না কেন, মনের মধ্যে আমাদের সেই শান্তিকে রাখতে হবে।
প্রভু যীশু বলছেন, তাই বেদির সামনে উপহার নিয়ে আসার আগে তোমাকে মনে করতে হবে যে তোমার বিরুদ্ধে যদি তোমার ভাইয়ের কোনো কথা আছে, তবে তুমি তোমার বেদির সামনে তোমার উপহার রেখে চলে যাও। প্রথমে তোমার ভাইয়ের সঙ্গে শান্তি স্থাপন করো, পরে তুমি ঈশ্বরের কাছে উপহার উৎসর্গ করবে। আর তোমার ভাই যদি তোমার বিরুদ্ধে পাপ করে, তুমি তাকে একান্তে ডাকো এবং তার সঙ্গে মিলন করে নাও। অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে যে সঙ্গোপনে হৃদয়ে এই শান্তি অনুভব করবার কথা যিশু বলছেন। সাধু ফ্রান্সিস অফ অসিসি তিনি সুন্দর করে বলেছেন, আমাকে তোমার শান্তির দূত করো, আমাকে তোমার শান্তির দূত করো। যেখানে ঘৃণা সেখানে ভালোবাসা, যেখানে অশান্তি সেখানে শান্তি, যেখানে অবহেলা সেখানে সেবা, যেখানে সমস্ত দিকে কিছু হবে না বলে হতাশা সেখানে আশা, যেখানে নিরানন্দ সেখানে আনন্দের বীজ আমাকে বুনতে দাও। এইভাবেই যদি আমরা শান্তির বাহক হই, শান্তির ধারক হই, তবেই আমাদের বিশ্ব শান্তি, আমাদের মনে শান্তি, সমস্ত জায়গায় শান্তি বিচরণ করবে।
Us adore him. Oh, come, let us adore him. Oh, come, let us adore him, Christ the Lord.